আপন খবর আপনার হয় নাই, ও যার আপন খবর আপনার হয় নাই। একবার আপনারে চিনতে পারলে রে যাবে অচেনা রে চেনা, যাবে অচেনা রে চেনা, যার আপন খবর আপনার হয় নাই, ও যার আপন খবর আপনার হয় না। ও সাই নিকট থেকে দূরে দেখা, যেমন কেশের আড়ে পাহাড় লুকায় দেখ না। ও সাই নিকট থেকে দূরে দেখা, যেমন কেশের আড়ে পাহাড় লুকায় দেখ না। আমি ঘুরে এলাম সারা জগৎ রে, তবু মনের গোল তো যাই না, তবু মনের গোল তো যাই না, যার আপন খবর আপনার হয় নাই, ও যার আপন খবর আপনার হয় নাই। একবার আপনারে চিনতে পারলে রে যাবে অচেনা রে চেনা, যাবে অচেনা রে চেনা, যার আপন খবর আপনার হয় নাই, ও যার আপন খবর আপনার হয় নাই। ও সেই অমৃতা সাগরের সুধা,
আমার দাদারা, আমার দাদা পাবি হচ্ছে, আমার দাদার জমি বা আমার দাদার বাপ পাবি হচ্ছে আমার মানে আসলে।
সুধা খাইলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না। ও সে অমৃতা সাগরের সুধা, সুধা খাইলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না। ফকির লালন মরল জল পিপাসাহি রে, ফকির লালন মরল জল পিপাসাহি রে, কাছে থাকতে নদী মেঘনা, কাছে থাকতে নদী মেঘনা, যার আপন খবর আপনার হয় নাই, ও যার আপন খবর আপনার হয় নাই। একবার আপনারে চিনতে পারলে রে যাবে অচেনা রে চেনা, যাবে অচেনা রে চেনা, যার আপন খবর আপনার হয় নাই, ও যার আপন খবর আপনার হয় না।
ধন্যবাদ। হলো আমার শ্রদ্ধেয় পল্লীগীতি গান, পল্লীগীতি না লালন গীতি গান, শ্রদ্ধেয় আব্দুল আলিম স্যার এই গানটি গেয়েছিল। আর আমি মনে করেন যে ছোটোবেলা থেকে পল্লীগীতি গানের অন্যরকম আসক্ত ছিলাম। মনে করলাম আজকে এই যে আপনাদের একটু পদ্মা নদীর পাশেই বসে গান কয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আলহামদুলিল্লাহ।